আরেক বেয়াদব কিছুদিন পূর্বে বলেছিল, বেশি দেরি হয় নাই, আপনারা পেয়েছেন বর্তমান মিডিয়ার যুগ, অনলাইন পৃথিবী, বিজ্ঞানময় বিশ্ব। বলেছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, শুধু আল্লাহর নামে স্লোগান চলবে। সে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আমার নবীর স্লোগানকে সহ্য করতে পারে নাই। বলেছিল নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কারো নামে স্লোগান, এটা ফালতু স্লোগান। তার কাছে ইয়া রাসূলুল্লাহর স্লোগান সহ্য, ইয়া রাসূলুল্লাহর স্লোগান যার কাছে সহ্য হয় না সে আলেম না জালেম? হাত তুলে বলেন না, আলেম না জালেম? অথচ ইয়া রাসূলুল্লাহর স্লোগান এটা দেখা যায়, ইয়া রাসূলুল্লাহর স্লোগান এটা আমার নবী সাহাবায়ে কেরামের সুন্নাত, এটা সাহাবায়ে কেরামের স্লোগান। এটা 1400 বছর পরে আমাদের নতুন স্লোগান নয়, এটা আমার নবী সাহাবায়ে কেরামের স্লোগান। আল্লাহু আকবার এটা সাহাবায়ে কেরামের স্লোগান, ইয়া রাসূলুল্লাহ এটা সাহাবায়ে কেরামের স্লোগান। সাহাবায়ে কেরাম, আমার নবী সাহাবায়ে কেরাম, সিহাহ সিত্তার হাদিস, মিশকাত শরীফ, সহিহ বুখারী তার প্রমাণ, কিতাবুল জিহাদ, কিতাবুল মাগাজি, জিহাদ অধ্যায়ের মধ্যে হাদিসে পাক রয়েছে, উলামায়ে কেরাম মওজুদ। আমি শুধু আপনাদের সামনে টাচ করছি, শুধু সংক্ষেপে রেফারেন্স দিচ্ছি। এখানে উলামায়ে কেরাম মওজুদ, তশরিফ ফরমা আছেন, উপযুক্ত উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাত। জিহাদের ময়দানে আমার পেয়ারা নবী সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে গিয়েছেন, উহুদের যুদ্ধে, হুনাইন, তবুক, ইয়ারমুক, খন্দকের যুদ্ধে গিয়েছেন। অনেক যুদ্ধে আমার নবী নিজেও শরীক ছিলেন। সাহাবায়ে কেরাম রণাঙ্গনে, যুদ্ধের ময়দানে যখন শত্রুপক্ষের সাথে যুদ্ধ শুরু হলো, সামনাসামনি, একদিকে আমার নবী সাহাবায়ে কেরাম, আরেকদিকে কাফের মুশরিক বেদ্বীনের দল। সাহাবায়ে কেরামের যুদ্ধের ময়দানে স্লোগান ছিল আল্লাহু আকবারের স্লোগান। সাহাবায়ে কেরাম আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, ইসলামের বিজয় নিশান উড়িয়েছে।
আল্লাহু আকবার, এটা সাহাবায়ে কেরামের স্লোগান। সাথে সাথে হাদিসুল হিজরত, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড, জিলদে সানি, হাদিসুল হিজরতের মধ্যে লম্বা হাদিস। এখানে উলামায়ে কেরাম মওজুদ, আমাদের কামিলের ছাত্র যারা আছে, কামেল হাদিস, হাদিস বিভাগের ছাত্ররা সহিহ মুসলিম শরীফ পড়েছে। কামেল হাদিস, কামেল ফিকহ, দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিস আছে, হিজরতের হাদিস। আমার নবী যখন আল্লাহর হুকুমে হিজরত করে, আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমে মক্কা শরীফ থেকে হিজরত করে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মদিনার সীমানায় পৌঁছলেন। মদিনায় মুনাওয়ারায় যখন পৌঁছলেন, মদিনার সীমানায় যখন আমার নবী হাজির হলেন, আমার নবী উটের উপর বসা ছিলেন। গোটা মদিনার আবাল বৃদ্ধ, মদিনায় মুনাওয়ারার আবাল বৃদ্ধ, আনসারী সাহাবীরা, ছোট বড়, এমনকি দাস দাসী পর্যন্ত, বয়স্ক নওজোয়ান, সকল সাহাবায়ে কেরাম আমার নবীকে ইস্তেকবাল করেছেন, স্বাগতম জানিয়ে বরণ করেছেন। তাদের স্লোগান ছিল, ফাকালু ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা উস্তাদুল উলামা আল্লামা মুফতি ওসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, উলামায়ে আহলে সুন্নাহ।
হাদিসুল হিজরত, হিজরতের হাদিস সহিহ মুসলিম শরীফ যেহেতু হাদিস জগতের মধ্যে 2 নম্বরের বিশুদ্ধ হাদিস গ্রন্থ, আমি সেই জন্য সহিহ মুসলিমের রেফারেন্স দিলাম, নতুবা হাদিস মিশকাত শরীফও রয়েছে হিজরতের বয়ানের মধ্যে, হিজরতের অধ্যায়ের মধ্যে। আবার এই হাদিস সাহাসিত্তা ছাড়া, সাহাসিত্তা ছাড়া মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ, সুনানে বাইহাকি সহ শুরু করে অন্তত কয়েক ডজন হাদিসের কিতাবের মধ্যে এই হাদিস বর্ণিত আছে। সুবহানাল্লাহ বলেন না। আমি হাদিসের কিতাবের মধ্যে যেটা টপ ক্লাসের কিতাব, টপ ক্লাসের হাদিসের কিতাবের মধ্যে 1 নম্বর সহিহ বুখারী, সহিহ বুখারীর পরে 2 নম্বর সারা পৃথিবীর অধিকাংশ উলামায়ে কেরাম যে হাদিস গ্রন্থকে দ্বিতীয় নম্বরে স্থান দিয়েছেন, বিশুদ্ধ সহিহ মুসলিম, সহিহ হাদিসের ভান্ডার সহিহ মুসলিম, সহিহ মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে হাদিস।
হিজরতের সময় মদিনাবাসী আনসারী সাহাবায়ে কেরাম, আবাল বৃদ্ধ বয়স্ক নওজোয়ান সবাই আমার নবীকে জুলুস সহকারে জুলুস। আমরা যে মাহে রবিউল আউয়ালে জুলুস করি, ঈদে মিলাদুন নবীর জুলুস, পেয়ারা নবীর শুভাগমনে আমরা যে দরুদ সালামের মাধ্যমে, নারায়ে তাকবীর নারায়ে রিসালাত স্লোগানের মাধ্যমে, হামদ নাতের মাধ্যমে, সালাতু সালাম ইয়া নবী সালামু আলাইকা মুস্তাফা জান রহমতের মাধ্যমে আমরা যে মাহে রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর জুলুস করি, এরকম জুলুস করা পেয়ারা নবীর প্রেমে এটাও সাহাবায়ে কেরামের সুন্নাহ। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। মদিনাবাসী, ওই হাদিসের মধ্যে এটাও রয়েছে, মদিনাবাসী সাহাবায়ে কেরাম আনসারী সাহাবীরা আমার নবীকে মদিনা শরীফ ইস্তেকবাল করেছেন, স্বাগতম জানিয়েছেন, বরণ করেছেন, কসিদা পড়ে পড়ে, নাত রসুল পড়ে পড়ে, আশরাকাল বদরু আলাইনা আনতা শামসুন আনতা বাদরুন, আরবি ভাষায় কসিদা পড়ে পড়ে, এবং সবার মুখে স্লোগান ছিল ইয়া রাসূলুল্লাহর স্লোগান, ফাকালু ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। কি বোঝা গেল? এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল আমাদের রবিউল আউয়াল মাসে ঈদ মিলাদুন নবী উপলক্ষে পেয়ারা নবীর শুভাগমনকে স্মরণ করে আমরা কসিদা পড়ে পড়ে, নাত শরীফ পড়ে পড়ে, আমাদের দরুদ সালাম পড়ে পড়ে, নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে, নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে জশ্নে জুলুসের মাধ্যমে ঈদ মিলাদুন নবী পালন করি। এটা বেদাত নয়, সাহাবায়ে কেরামের সুন্নাত, ফেরেশতাদেরও সুন্নাত। কি বোঝা গেল? হাদিসে পাক দ্বারা স্পষ্ট হয়ে গেল ইয়া রাসূলুল্লাহর স্লোগান, এটা কি ফালতু স্লোগান? এটা কি ফালতু স্লোগান না সাহাবায়ে কেরামের স্লোগান? এবার আপনারা বলেন, সাহাবায়ে কেরামের স্লোগানকে যদি কেউ ফালতু স্লোগান বলে তার ঈমান আছে? সে কি আলেম না জালেম? হাত তুলে বলেন, আলেম না জালেম? জিন্দাবাদ।
সাহাবায়ে কেরামের স্লোগান শুধু মদিনা শরীফে ইয়া রাসূলুল্লাহর স্লোগান ছিল তা নয়। সাহাবায়ে কেরামের স্লোগান, ইয়া রাসূলুল্লাহর স্লোগান, আশিকে রাসূলের ইয়া রাসূলুল্লাহর স্লোগান, এটা শুধু দুনিয়ায় চলছে তা নয়, এটা শুধু তাফসীরুল কোরআন মাহফিলে সীমাবদ্ধ নয়, সুন্নি সম্মেলনে সীমাবদ্ধ নয়, ঈদ মিলাদুন নবীর মাহফিলে সীমাবদ্ধ নয়, কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানেও ইয়া রাসূলুল্লাহর স্লোগান থাকবে। আশিকগণ কিয়ামতের ময়দানে আশিকদের জুবানে স্লোগান থাকবে ইয়া রাসূলুল্লাহ। যাদের ইয়া রাসূলুল্লাহর স্লোগান সহ্য হয় না, দুনিয়াতে তারা কোনো মতে জীবন যাপন করছে, কিয়ামতের ময়দানে তাদের কি হাসর হবে? কিয়ামতের ময়দানে চতুর্দিকে স্লোগান চলবে কোনটা? গোলামে আহমদে মুখতার, গোলামে আহমদে মুখতার ইউঁ পহচানে যায়েঙ্গে, গোলামে আহমদে মুখতার यूं पहचान जाएंगे कि हशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। সবাই উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই শয়তানরা এরা নবী বিদ্বেষী, নবীর আদাওয়াত, পেয়ারা নবীর দুশ্মনী যার অন্তরে, তার অন্তরে আল্লাহর প্রতি দুশ্মনী। নবীর প্রতি যার জুবানে কটূক্তি, তার তৌহিদ হলো সে 1 কোটি বারও যদি আল্লাহকে এক বলে, এটা হবে শয়তানের তৌহিদ। ইবলিস শয়তানও আল্লাহকে দুই বলে নাই। খেয়াল রাখবেন, ইবলিস শয়তান সে আল্লাহকে দুই বলে নাই। ইবলিস শয়তান আল্লাহকে কয়জন বলেছে? এক বলেছে, একক বলেছে। ইবলিস শয়তান আল্লাহকে সেজদা করেছে 1 বছর 2 বছর নয়, লক্ষ লক্ষ বছর। এক আল্লাহকে করেছে না দুই আল্লাহকে করেছে? ইবলিস যে আল্লাহর দুয়ারে সেজদা করেছিল লক্ষ লক্ষ বছর, আল্লাহকে দুই মানে নয়, তিন মেনে নয়, কয় মেনে? কি বোঝা গেল? আল্লাহ এক, এইটার উপর ইবলিসেরও ঈমান বিশ্বাস ছিল কিনা? ছিল। খেয়াল রাখবেন, কিন্তু ইবলিস বিয়াদবি করেছে আল্লাহর নবীর সাথে। ইবলিস বিয়াদবি করেছে আল্লাহর নবীর সাথে, যিনি খলিফাতুল্লাহ, যিনি জমিনে প্রথম আল্লাহর খলিফা।
যিনি আদম ও সফিউল্লাহ, যিনি সকল নবীগণের আদি পিতা, সকল মানব জাতির আদি পিতা, আদম ও সফিউল্লাহর সাথে বেয়াদবি করেছে, আদম ও সফিউল্লাহকে সম্মান করে নাই, আদম ও সফিউল্লাহর সামনে মাথা নত করে নাই। আদম ও সফিউল্লাহর সাথে বেয়াদবি করার কারণে তার ওই তৌহিদ, তার ওই তৌহিদ সে আল্লাহকে এক মেনে লক্ষ লক্ষ বছর সেজদা করেছে, ওই সেজদা, ওই তৌহিদ আল্লাহর দরবারে কবুল হয়েছে? কবুল তো হয় নাই। উলামায়ে কেরাম মওজুদ, লক্ষ লক্ষ বছরের ইবলিসের সেজদা এবং তার তৌহিদ সব জাহান্নামে গিয়েছে। বর্তমান যারা তৌহিদি জনতা, আমাদের দেশেও কিছু কিছু জায়গায় তৌহিদি জনতা আছে না নাই? তৌহিদ আমরাও মানি, তোমাদের তৌহিদ হলো ইবলিস শয়তানের তৌহিদ। নবীর শানে, নবী ওলির শানে বেয়াদবি করে যারা আল্লাহকে এক মানে, এটা সিদ্দিক আকবরের তৌহিদ নয়, সাহাবায়ে কেরামের তৌহিদ নয়, খুলাফায়ে রাশেদের তৌহিদ নয়। নবী ওলির শানে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করে, কটূক্তি করে, ইয়া রাসূলুল্লাহর স্লোগানকে ফালতু স্লোগান বলে, আল্লাহর নবীর শানে তারা বলে নবী মার্কার মাটি সে মিল গিয়া, নবী মরে মদিনার মাটির সাথে মিশে গেছে, লাভ ক্ষতির ক্ষমতা নাই। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। নবী কো দিওয়ার কি পিছে কি খবর নেই, দেওয়ালের পিছনে কি আছে এটাও নবী জানে না, আসমানের খবর তো জানে না, আরশের খবর জানে না, তাহতুস-সারার খবর জানে না, দেওয়ালের পিছনে কি আছে এটাও জানে না। উচ্চস্বরে বলুন না নাউজুবিল্লাহ। নবীর এলম নবীর জ্ঞানের চেয়ে, নবীর জ্ঞান নবীর এলমের চেয়ে আলীর তৌহিদ, আমাদের তৌহিদ হলো মাওলা আলীর তৌহিদ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে।